নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের রিক্রুটমেন্ট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। দেখো, ইতিমধ্যেই WBPSC মাধ্যমে ক্লার্কশিপের প্রিলি পরীক্ষা হয়ে গেছে, সেই সঙ্গে তোমাদের মিসলেনিয়াসের কিন্তু প্রিলি এক্সাম হয়ে গেছে। তবে অনেক দিন হয়ে গেল, এখনও পর্যন্ত রেজাল্টের কিন্তু কোনো আপডেট আসেনি। চাকরি প্রার্থীরা অনেকে কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে যে কবে ক্লার্কশিপের রেজাল্ট বেরোবে, আর সেই সঙ্গে ক্লার্কশিপের মেন পরীক্ষা নেওয়া হবে, মিসলেনিয়াস পরীক্ষার রেজাল্ট আউট হবে, সেই সঙ্গে মেন্স পরীক্ষার ডেট দেবে। এই সব বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই চিন্তিত রয়েছে। তো প্রাক্তন পিএসসি আধিকারিক শ্রদ্ধেয় নীলাদ্রি রয় স্যার, তিনি তার ইউটিউব চ্যানেলে ভিডিওর মাধ্যমে গান আপলোড করে থাকেন। তবে সেই গানের কমেন্টে তিনি কিন্তু চাকরি প্রার্থীদের অনেক প্রশ্নের উত্তর দেন। সম্প্রতি মিসলেনিয়াস পরীক্ষা সংক্রান্ত এবং সেই সঙ্গে ক্লার্কশিপ পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন তিনি। একই সঙ্গে এই দুটি রিক্রুটমেন্টে কত শূন্যপদ রয়েছে সেই সংক্রান্ত কিন্তু আপডেট দেওয়া হয়েছে। তো সেই লেটেস্ট আপডেটটা তোমাদেরকে জানাবো, কী কী আপডেট উঠে আসছে, কবে নাগাদ রেজাল্ট প্রকাশিত হতে পারে, কত ভ্যাকান্সি এবং ক্লার্কশিপের কী আপডেট, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটা শুরু করি। তার আগে তোমাদের প্রত্যেককে জানাবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও নতুন দর্শক হয়ে থাকলে, আর সেই সঙ্গে পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তোমাদেরকে পরপর দুটি কমেন্টের রিপ্লাই দেখাবো। দেখতে পাচ্ছ দশ দিন আগে কমেন্টটা করেছিলেন একজন চাকরি প্রার্থী সায়ন্তনী দাস বলে। তো তিনি জিজ্ঞাসা করেছিলেন, স্যার পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট কি এই মান্থে বেরোনোর পসিবিলিটিস রয়েছে? কাইন্ডলি স্যার একটু জানাবেন, আসলে এ বিষয়ে আপনি একমাত্র ভরসার জায়গা স্যার। আমরা অনেক অ্যাসপিরেন্ট শুধু আপনার একটা রিপ্লাইয়ের আশায় বসে রয়েছি। ভালো থাকুন স্যার, সুস্থ থাকুন। তো স্যার কি রিপ্লাই দিয়েছে? স্যার আট দিন আগে রিপ্লাই দিয়েছিলেন, মিসলেনিয়াস প্রিলিমসের ফল এই মাসের শেষাশেষি বা জুলাইয়ের প্রথমে বের হতে পারে। তাহলে মিসলেনিয়াস মেন্সের পরীক্ষা আগস্টে হলেও হতে পারে, তার আগে নয়। তো তিনি জানিয়েছিলেন যে মিসলেনিয়াস প্রিলিমসের যে পরীক্ষা হয়ে গেছে সেটার রেজাল্ট প্রকাশিত হতে পারে জুন মাসের লাস্ট উইকের দিকে অথবা জুলাইয়ের প্রথমে কিন্তু বের হতে পারে, এবং সেই সময় প্রকাশিত হলে মিসলেনিয়াস মেন্স পরীক্ষা কিন্তু আগস্টে হলেও হতে পারে, কিন্তু তার আগে কিন্তু কোনো মতেই পরীক্ষা হবে না। ঠিক আছে, এবারে দেখো পরবর্তী কমেন্ট এবং তার রিপ্লাই কী এসছে। আরেকজন কমেন্ট করেছেন মৃন্ময় নস্কর বলে, তিনি জিজ্ঞাসা করেছিলেন স্যার মিসলেনিয়াস এর রেজাল্ট কবে নাগাদ বেরোতে পারে আর মিসলেনিয়াস ক্লার্কশিপের আপাতত ভ্যাকান্সি কত? তো এখানে আরেকজন বলেছেন স্যার রিপ্লাই দিন। তো স্যার গত সতেরো ঘন্টা আগে গতকাল রিপ্লাই দিয়েছেন, লেটেস্ট আপডেট দিয়েছেন কি জুলাই প্রথম ধরে রাখুন।
মিসলেনিয়াস ও ক্লার্কশিপের ভ্যাকান্সি একাধিকবার বলা হয়েছে এখানে। যতদূর মনে পড়ছে মিসলেনিয়াস ছশো পঞ্চাশ অ্যাপ্রক্স এবং ক্লার্কশিপ আট হাজার অ্যাপ্রক্স। তো স্যার লেটেস্ট আপডেট দিচ্ছেন যেটা, সেটা হচ্ছে মিসলেনিয়াসের রেজাল্টটা কিন্তু জুলাইয়ের প্রথমে প্রকাশিত হতে পারে। জুন মাসে কিন্তু প্রকাশের সম্ভাবনা কম, ঠিক আছে, জুলাইয়ের প্রথমে প্রকাশিত হতে পারে। এবং মিসলেনিয়াসের যে ভ্যাকান্সি আছে সেটা কিন্তু অ্যাপ্রক্সিমেট ছশো পঞ্চাশটার মতো ভ্যাকান্সি আছে, আর ক্লার্কশিপের ক্ষেত্রে আট হাজার মতো শূন্যপদ রয়েছে অ্যাপ্রক্সিমেট, ঠিক আছে। আর ক্লার্কশিপের যে রেজাল্ট সেটা কিন্তু এখন প্রকাশিত হওয়ার সম্ভাবনা খুবই কম, নেই বললেই চলে। ক্লার্কশিপের রেজাল্ট বেরোতে কিন্তু এখন অনেকটা সময় লাগবে, ওকে।